আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটাই সেরা সজনে ফুলের রেসিপি। আজ আমি নতুনভাবে আপনাদের সঙ্গে একটু সজনে ফুলের রেসিপি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। সজনে ফুল হয়তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এইভাবে সজনে ফুল রান্না করলে সেই দিন দেখবেন আপনাদের খাওয়াটা বেশি হয়ে যাবে। আর সজনে ফুল এই বসন্তের শুরুতে আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। সজনে ফুল কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগের সঙ্গে লড়তে সাহায্য করে। সজনে ফুলের মধ্যে রয়েছে প্রচুর গুণাগুণ। আমি সজনে ফুলগুলো আগের থেকে একটু বেছে রেখেছিলাম, কিন্তু আমি ভিডিওটা করে উঠতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল বলে। এখন আমি করব। আর সজনে ফুলগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই। ভালো করে এই যে একটু দেখে নিচ্ছি, এই দেখুন যেগুলো একটু কালো কালো সেগুলো ফেলে দিচ্ছি। আর এর ভিতর যে ডাঁটি টাটিগুলো আছে, আর বাজার থেকে কেনা ফুল তো গাছ থেকে পেরে নিলে যতটা ফ্রেশ হয়, বাজারের কেনা ফুল কিন্তু ততটা ফ্রেশ হয় না। তবে যখন এনেছিল তখন কিছুটা তাও ভালোই ফ্রেশ ছিল, কিন্তু আমি সেই সময় বানাতে পারিনি বলে একটু শুকনো শুকনো হয়ে গেছে, একটু কিরকম হয়ে গেছে, এতে অসুবিধা হবে না। এবার সজনে ফুলটা ভালো করে দেখে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন সজনে ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে কতটা ফ্রেশ লাগছে। এবার দেখুন একটা এরকম ছাঁকনিতে রেখে দিয়েছি, এর এক্সট্রা জলটাও ঝরে যাবে। আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন একটা আলু আর একটা টমেটো। আলুটা আমি খুব বড় নেইনি, ছোট সাইজের আলু নিয়েছি। আমি নিয়ে আলুটা প্রথমে একটু চোকলাটা ছুলে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন আমি কেটে নিচ্ছি। আমি এখানে আলুটা ব্যবহার করছি, আপনারা আলু পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে আমি একটু আলুটা দিচ্ছি, এটা খেতে ভালো লাগবে, বেশ মাখো মাখো হবে। তবে আলুটা কিন্তু একদমই ছোট করে কেটে নিতে হবে। সজনে ফুলটা তো ধরুন এটা একটা ফুল, খুবই নরম, তার জন্য আলুগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি পুরো আলুটাই এই একইভাবে কিন্তু কেটে নেব। আলু কেটে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে আমি আলুটা তুলে নিচ্ছি। দেখুন নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো, তবে টমেটোটা আমি পুরোটা দেব না, হাফের থেকে একটু বেশি দেব। পুরোটা দিলে যতটা আমি রান্না করব সেই হিসেবে টমেটোটা বেশি হয়ে যাবে। এবার টমেটোটা একদমই আমি দেখুন একটু সরু সরু করে কেটে নিচ্ছি, এতে ভালোভাবে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। এরকম সরু সরু করে বাকি টমেটোটাও আমি দেখুন কেটে নেব।
দেখুন মাঝারি সাইজের টমেটো থেকে ঠিক এইটুকু টমেটো নিয়েছি আর এতটা রেখে দিয়েছি। আজকে রান্নার জন্য দেখুন আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি। আমি এইগুলো দিয়ে আজকে বললাম না একটু নতুনভাবে সজনে ফুলের রেসিপি আমি তৈরি করব। আমি এর আগেও একবার করেছি, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাফ চা চামচ আছে পোস্ত, হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আমরা এটাকে সাদা সর্ষেই বলি। আপনারা যে কোনো একটা সর্ষে দিলেও হবে। আর এরকম 25 গ্রামের মতো আছে বাদাম, এটা কিন্তু কাঁচা বাদাম। বাদামটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। 10 থেকে 20 মিনিট জলে ভিজিয়ে রাখলেই কিন্তু খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। এটা প্রথমে আমি একটু শুকনো গুঁড়িয়ে নেব। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলেও করে নিতে পারবেন। দেখুন আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ তেল, দিচ্ছি অল্প করে কালো জিরে। এবার আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। আলু আমি মাঝারি আঁচে রেখে 1 মিনিট ভেজে নেব, খুব লাল করে ভাজার কিন্তু দরকার নেই। আলু দেখুন আমি ঠিক এরকম করে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সজনের ফুল। তবে সজনের ফুল আমার কাছে যতটা আছে আমি পুরোটা দেব না, আমি যতটা আমার দরকার আমি ততটা রান্না করবো, আর কিছুটা রেখে দেবো, পরে আবার করে নেবো। এবার সজনে ফুল দিয়ে দেখুন ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ আর নুন দিয়ে আঁচ মাঝারি টু লোতে রেখে আমি সজনে ফুল 2 মিনিট ভেজে নেব। আশা করছি আমার আজকের রেসিপি কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, আর আমি যেভাবে আজকের সজনে ফুলের রেসিপিটি তৈরি করছি, আপনারা একবার অন্তত করে দেখবেন, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগবে। দেখুন এখানে কিন্তু আর তেলের দরকার নেই, কারণ এটা এইখানে আমার রান্না শেষ হবে না, আমার কিন্তু এরপরে আবার রান্না হবে, তার জন্য 2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন আমি সজনে ফুল দিয়ে ভেজে নিয়েছি 2 মিনিট। এবার চলুন পরের স্টেপে। এখানে দেখুন আমি একটা টিফিন বাটি নিয়েছি। এবার এই যে মশলাটা আমি রেডি করে রেখেছি, এই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার মিক্সির জারটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দেবো, কেন মিক্সির জারে অনেকটা মশলা লেগে আছে। আমি এখানে বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদামের বদলে শুধু সর্ষে আর পোস্তর পরিমাণটা বাড়িয়ে দিয়েও করতে পারবেন। তবে বন্ধুরা বাদাম দিলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণ হাফ চামচের মতো চিনি, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে সুন্দর একটা কালার আসবে। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন।
একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু ফুলটা ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম। এবার দেখুন যে সজনে ফুল আর আলুটা যে ভেজে নিয়েছি এইটা দিয়ে দিলাম মিশ্রণের মধ্যে। দিয়ে এবার কিন্তু ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই দেখুন মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল। এখানে কিন্তু জলের পরিমাণ বেশি দরকার নেই, যেহেতু আমি আলু আর সজনে ফুলটা কিন্তু ভেজে নিয়েছি। আর আপনারা হয়তো বলবেন এখানে সজনে ফুল ভেজে নেওয়ার কি দরকার ছিল, আলুটাই ভেজে নেওয়ার কি দরকার। আলু আর সজনে ফুলটা ভেজে নিলে ওর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর খেতে কিন্তু বেশি টেস্টি হবে। এবার এখানে দিয়ে দেবো এই যে কেটে রাখা টমেটো। দেখুন টমেটোটা মনে হচ্ছে আমার পুরো দরকার নেই, অল্প করেই আমি দিয়ে দেবো, কয়েক টুকরো রেখেই দেবো। এই দেখুন এইটুকু রেখেই দিলাম, মানে মাঝারি সাইজের একটা টমেটোর হাফ টমেটো নিলেই কিন্তু হয়ে যাবে। টমেটোটা দিয়েও একবার আমি উপর নিচ করে দেবো, তাহলে টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে তেল দিতে ভুলেই গিয়েছিলাম। এবার এখানে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে রেডি করে নিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কার একটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে উপর থেকে আমি আরও এক চামচ সর্ষের তেল কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে সজনে ফুলের ভাপা রেসিপি শেয়ার করব। দিয়ে আমি এবারে এখানে দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিটা দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করুন বাটিটা কিছুটা কিন্তু জলে এরকম ডুবে থাকতে হবে। দিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে ঢাকা। ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা দেখুন সরিয়ে নিচ্ছি। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন এটা আমি খুব সাবধানে নামিয়ে নিচ্ছি, যেহেতু এটা খুব গরম তাই এটা কিন্তু সাবধানে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব। আমি রেখে একটু ঠান্ডা করে দেখুন খুলে নিয়েছি। এবার দেখুন আপনারা যে সজনে ফুলের ভাপা কীরকম হলো। এই দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে না, এর সেন্টেই আপনাদের খিদে দ্বিগুণ বেড়ে যাবে। আর এই রকম সজনে ফুলের ভাপা যদি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেন আর কিচ্ছু দরকার নেই, আপনারা চাইলে রুটির সঙ্গে পরিবেশন করতে পারবেন। আলুগুলো দেখুন বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগলো রেসিপিটি দেখে সেটা আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থেকে যাবেন, তাহলেই দেখবেন আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করলাম আপনারা একবার অন্তত তৈরি করে দেখুন এই সজনে ফুলের সিজন থাকতে থাকতে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন।